Subscribe now and press the bell icon. Never miss an update.
So hello বন্ধুরা, তোমরা ভিডিও শুরু করার আগে তোমাদেরকে প্রথমেই বলে দেই যে ভিডিওটা যে দেখছো যারা, সবাইকে বলি যে ভিডিওটা কীরকম লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা তোমরা কীরকম চাও, ঠিক আছে, তোমরা যেরকম ভিডিও চাইবে আমরা সেরকমভাবে ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আর একটা জিনিস আমরা চেঞ্জ করছি বর্তমানে, আমাদের ভাষার মধ্যে কিছু ঘরোয়া ভাষা, ঠিক আছে, আমাদের যেমন গ্রামীণ ভাষা হয় সেরকম ভাষা নেওয়ার চেষ্টা করব। প্রতিটা ভাষা পুরো গ্রামীণভাবে দেখা করার চেষ্টা করব, ঠিক আছে, কেউ কোনো দিন মাইন্ডে নেবেন না। আর ভাষাটা আমরা কারণ চেঞ্জ করার কারণ একটু শুনতে ফানি টাইপের হওয়ার জন্য আমরা ভিডিওটা করছি, ঠিক আছে। তোমরা দেখো, চলো এই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে সত্যি।
ছা ঠান্ডাটা বেশ পড়ছে, ঠান্ডাটা আউটা লাগলে ভালো হইতো। খবরে করে বা মেঘলাটা কাটিয়ে বেজ, কিন্তু মেঘ হইতে আউ লাগিলে হইতো নেনে সে মাঠে যা রস খেঁচে দেবে, এটাকে ডাউলি দিয়ে খুঁটি খুঁটি আউ লাগিয়ে দেবে। এসব নরম ঢেলো আউটা লাগে লাগলে তো লোকটা কাই পাই। দেখি আর চা দোকানে যাই একটু। ঠান্ডাটাও বেশ পাচ্ছে। হ্যাঁ সে কে একবার লাগছে একবার শুয়েতে একবার উঠেতে, এ বেয়া কাহারে দেখি আর। আরে বেয়া, ও বেয়া তুই কাহারে?
কে নি গো কাকা?
তুই এটি নাচুটু পড়ুটু ব্যাপারটা কি রে?
কাকা তুমি কি যাও এখনকার আইটেম? আমি সে বাইনু পরে এসে এমনি এমনি সরো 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 এ করতে দাও, এক্সারসাইজ আগে বডি দেখছো
তোর কি শীত লাগেনি রে?
শীত। আমি সে শরীরের দুধ খাই, শীত লাগবে আমাকে।
রেডু সেটা আবার কেমন লে?
আমি আমেরিকা পড়েছি, আমেরিকা সব শোলের দুধ খাইতে হয়, এই জন্য বডি আছে তো।
এসা বেয়া আমেরিকা কি লে পড়ছু রে?
আমেরিকায় কাকা আমি কি করব, আমি শুধু কৃষক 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 বন্ধু, যত যেমন আউ লাগা, পেঁয়াজ লাগা, এই যে ধান হয়, ধান যে চাষ করা হয় সব, এমনকি তেঁতু গাছের গোড়া ছিলা পর্যন্ত পড়ছি।
হ্যাঁ কি করে বেয়া?
আরে কাকা কইতে আছে।
সব ভালো গোটে লোক পাইছি তো, আউ লাগি বলে খুঁজি দি, ও বেয়া গেলে আউটা লাগিয়ে দিতে হয় পাচ্ছে। ও বেয়া তুই বুস বুস, কথা আছে বুস।
হ্যাঁ কাকা বলো।
আর তোকে কইঠি তুই যে আউ লাগালে পড়ছু কৌটু আর কি বলছু?
কি কইব, ঘাসের আগা ছিলার কাছ থেকে শুরু করিয়া ঘাসের গোড়া ধোয়া পর্যন্ত। এই ধরো দেখো, তুমি যে এই যে একটা ডাং লিয়া
একটা ডাং না রে ভাইয়া, একটা যে দাঁতের মাজন।
কি? ও আচ্ছা, আমি তো একটু বান্ন পড়ে এসে তো ভুলিছি, তো ওই জন্য সে ওই জন্য মনে এসে ওটা ডাং করে দিলে, ঠিক আছে?
আখা
সে যে খুচোটো প্রতিদিন, হ্যাঁ, ওতে কত উপকার জানো তো? এই যে দাঁত, এই ধরো দাঁতটা এরকম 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 পাই যায়, এর আবার খুঁচিয়ে খুঁচিয়ে সজা নেয়।
কি করে ব্যাস সত্যি সত্যি এই কথাটা আমি কাউকে বুঝিতে পারলিনি।
হ্যাঁ, এই দেখো, তুমি এই যে একটা ভুল কাজ করলো, আমি কালি পেয়েছি, তুমি জুতা পরেছো,
কি রে জুতা বললে কি
আমি পরে আসছি বলে যাই। সকালে উঠিয়া ধরো ঘাসে পা দিলে পাটা একটু জয় পাইলো, শরীরের পক্ষে ভালো হইলো। এই দেখো, আমরা খালি পায়ে চলে বলে বডি ফডি আসে তো।
ঠিক করে
এই যে মহিষ, মহিষ যখন আমাকে দেখলে দূর দূরকে ছুটে পাই যায়।
ভালো কথা।
আচ্ছা কাকা, তুমি দেখে এরকম বাই ছাই হ্যাঁ কাই যাও তো?
আরে কই না ভাইয়া, সকা সকা একটা বাজি বসে আইলি।
হ্যাঁ,
বাজি বাজি আরে মানে যেটা মাঠে ঘাটে জায়গায় সকল করে পায়খানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি আপনি বোম টোম ফাটলো কি বাজি বাজি কি কো আমি বুঝতে পারলি না।
কই না রে ভাইয়া, সকালু যা টেনশনে পড়ছি আমি। কালকে খবরে শুনেছি ওয়েদার কাটিছে, আউ লাগিব লোক খুঁজে পাই পাইনি, লোক খুঁজে পাইছি, বউটো ঘরে টিকতে দেয়নি, আউ লাগাও আউ লাগাও। আবার মাঠে যে রোজ যদি খেঁচে দিয়ে যায় এ ডাউলি দিয়ে খুঁচে যায় আউ লাগিয়ে দেবে।
আচ্ছা কাকা, আমি সব বুঝতে পারছি, কিন্তু ওয়েদার কাই কাটছে?
ওয়েদার কাটিছে এই মেঘ, ওয়েদার কাটিছে, জ্বরটা হবে নি কালকে খবরে কে দিছে, রাত্রিবেলা শুয়ে আছে খবর দেখ দেখি।
আরে আবার কাটিছে। আরে আমেরিকায় তো পড়ছি, আমাকে তো কোনোদিন শেখায়নি যে ওয়েদার কাটা যায় বলে।
আরে ওয়েদার মানে এসা গভীর সা আমেরিকা পড়ছে কিচ্ছু যায়নি। আরে মেঘলা নিম্নচাপ কাটিছে, জ হবে নি।
ও আচ্ছা, সৌটা গো, আমি বলি মেয়েকে কাটা যায়।
হ্যাঁ না না ওটা ওটা না রে ভাইয়া, তুই আউলিয়া পড়ছু কৌটু, আমার আউ লাগিয়ে ডুবুরে
ইয়ে মা, হ্যাঁ আই.
কি রে?
ও কাকা, তুমি এ ডাংটা কি ঘরে কি রং করবো, ব্রাশ তৈরি করো তো?
হুম এই করে আমার সাড়ে তিপ্পান্নটা বেড়া স্টোরি করছি, বিক্রি করবো ওরা।
যা।
ওগা যদি শিখিত রে যাও ভালো ইনকাম ইনকাম করতে পারতি। হও কি আউ লাগা কি করো।
বে তাহলে আমার আউটা লাগিবু চ, তুই যখন পড়ে আসি তুই কেমন পড়ছু দি দেখবো, রয়েছে পরীক্ষা নেবো আমি।
ঠিক আছে, আমি তো আউ লাগিব, আমার একটু নাহলে বেতন বেশি।
হ্যাঁ হৌ টানে পাঁচ টাকা লাগে তুই দশ টাকা নেবো।
সে অক্ষণের বেতন কইলিনি, সে আউ লাগা শেষে কইটি।
হ্যাঁ আচ্ছা
আর আমার একটা হেল্পারকে ডেকে আসতে হবে।
হেল্পার আছে তো, সেই হেল্পার আবার কাইনু পড়ে আছে
হ্যাঁ, আমি তো ইঞ্জিনিয়ার, সে আমি পড়ছি আমেরিকায়, সে পড়ছে দুবাই।
কি গৌরে?
হ্যাঁ,
হৌ তো হেল্পার টেলপারকে ডেকে লিয়া আমার যে পশ্চিম ধারে মাঠকে বে আমার মাঠ যাও। আচ্ছা আমি তোরে যা, আমি উঠে বসে আছি, তো হেল্পারকে ডেকে লিয়া, বুঝছি তো ভাইয়া? লেট করি না
সে আমার হেল্পারকে ডেকে আসছে, তুই কোন মাঠটা কত? আর সে তো মাঠটা দেখা যাচ্ছে, ও সৌ মাঠটা নাকি গো?
বে, যাই উঠ উঠ উঠ, দে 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 উঠছে দাঁড়া, দেখ হাস দেখ খড় কাঁড়ি আছে
ও আচ্ছা, ও মাঠটা, আচ্ছা ঠিক আছে, আমি আমার হেল্পারকে ডেকে এসেছি।
ও মাঠটায়।
ঠিক আছে কাকা, তুমি আউটও বার খাও, আমি আমার যন্ত্রপাতি লেসিটি।
ঠিক আছে যন্ত্রপাতি
হ্যাঁ, এই জন্য তোমার আউ লাগিতে যাওনি,
যন্ত্রপাতি ভাই কি রে?
আউ লাগার যন্ত্রপাতি আছে, আমি লেসিটি, তুমি চুপচাপ বসো, ঠিক আছে? যাও তুমি আউটো বার খাও, আমি লেসিটি যন্ত্রপাতি আর হেল্পারটাকে ডেকে নিয়েছি, ঠিক আছে?
চলে আমি চাটা করে দিচ্ছি, চলে
আচ্ছা, চা পরে খাওয়াবে, আগে হেল্পারকে ডেকে নিয়েছি।
যা। হ্যাঁ বেড়াসটা তো রেডি হয়ে গেল। সারা আছে কম টাকা করে হেল্পার বা পাইছি লাউ আউ লাগা সাকি আমেরিকানও পড়েছি ওকে আজকে আউ লাগিল যাই যা হয় দা ঘরে কে যাই বউকে ওই আউ চাটা বাকি দিতে।
A few moments later.
এটা স্যার কাই দিল কুটকুনি করতে আছে আউ বসো ভাত স্যার কটাও দিতে হতে বেটা কাই গেল আসবে না আসবে না ঢোপ লাগিয়ে দিল কে যায়। বাবারে ভাত রে বাবারে বেটা কাই গেল আইসি দাদা উঠি বসি আইসু আইসু। ও বাবারে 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 এগুলো আউ লাগি তবে লেসি সামনে কাই গেল কে যায় নাকি আজকে সারাদিন লিয়ে আসবে নাকি কে যায়। আবার কি হাইদ্রাবাদ বেশি করে এবার কি পড়ে আছে কেন কি একটা আমার উচ্চারণ হয়ে কি কেন পড়ে আছে বা আউ লাগা কি পাস দেখবো সঙ্গে বুঝো।
এ চ, সে মট্টে কইবনি যে আমার চেন্নাইনও কাজ করে এসছে, আমি কইছি ইঞ্জিনিয়ার, আমার একটু হাজিরি বেশি পয়সা নিতে হবে। যে চেন্নাই সেটি যে তক্তা পিটি মশলা মাখাই ওকে একবার কইবুন সব মারিয়া কি বে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চ চ চ চ।
দূর বেধ আছে ও ঠিক এক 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 কিলোমিটার কিনে হাঁটিয়ে নিয়ে চলে এলো।
আরে ওই তো জমিনটা দেখা যাচ্ছে, ও পেতে ঘুরিয়ে চলে এলে। চ চ চ চ চ।
চ চ চ,
একবারে কইবুনি যে চেন্নাইনও কাজ করে আসছি, ঠিক আছে?
এক কিলোমিটার কিনে ঘুরিয়ে চলে এলো আমাকে। কোন জমিনটা তোকে কইছে তো মনে আছে তো? খুঁজিকে যাইতে কইছি।
সব কইছে, তুমি চলো চলো, এই মাছ তুমি মাছ।
ঔ ধার মা ঔ ধার মা আছে।
হ্যাঁ হ্যাঁ,
চ চ চ চ।
রোদও খানিকটা উঠে পড়ছে রে, খানিকটা মানে অনেকটা উপর মা পাইছে রে। সরে
আল্লাহ সে চেন্নাইতে সে মুখ পুরা হুমানের মতো সে রোদের ঠক ঠক তখন সেটা কিচ্ছু নেই, পাপা রোদ লাগে যাবে।
ও কথা ও কথা কই না, ও কথা কই কই না, কই না।
কই চো চো হুমা কি বলছেন ভাইয়া, হুমা
কোন কোন ও মাই গড কি কাদা ইয়ে।
ফিতা ফিতা লেসু তো, সব ফিতা ফিতা লেসু তো।
হ্যাঁ ফিতা, বড় ফিতা আছে, তুমি আছে, খাতা আছে, পেন আছে।
চো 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 চো
বিঠানে কাই গেল, সূর্যটা মাথার উপর গিয়ে পেয়ে এলো রে। সকানু আসছি সারে কাই গেল, আসবে না আসবে না কে জানে। হ্যাঁ সাগা গানে রে, বুড়া জিন্সে প্যান্ট, চোখে চশমা, এনে কানে কি অফিসে টফিসে আসেনি? আমার আলু বাড়ি কি পরীক্ষা করবে নিলে করবে কানে রে। আরে এ তো সৌ টাকাটা মহারে। ও ভাইয়া তোকে ওক্ষুনি সময়ের আসার
কাকা তুমি কি আমানে এমনি এমনি সে সে দুবাই না পড়ে আছে, আমি কি অমনি অমনি সিঙ্গাপুর ব্যাঙ্গালোর কত জায়গায় পড়ছি যাও? তোমাকে শুধু এক জায়গার নাম করছি, আরো কত জায়গায় পড়ে আছি। তুমি তো আজকে বাড়ির লেবেল করে দরকার বলে সব আউ লাগিয়ে দেবো, কিন্তু পয়সা বাকি রাখতে হবে।
একটা কি রে
এটা কোননি?
তুমি দেখো
আই যে মাটি উঁচা আছে কাটতে হবে নি। এই যে উঁচা খেলা হয়েছে এটা লিয়েছি, এটা কিটা যাও, এটা কিটা দেখছো তুমি, এটা কিটা যাও?
বিদ্যুয়াসানে একটা কি লেবেল দেবে রে কি? আরে
হয় এটা এই যে যে মাটি উঁচা খেলা আছে একে লেবেল করতে হবে, তে মাপতে হবে।
আরে তুই আউ আউ লাগিব, তুই পাক্কা ঘরে কাজ করবো আসলে কি ওরা?
ওই জন্য কইছি তোমার গ্রামের মানুষ কিচ্ছু যাওনি, আমিও ঠিকঠাক ঘরোয়া কথা কইতে পারিনি, না হলে কত কথা কইতে যাও। সে ওই জন্য কইটি গ্রামের মানুষ মনকে লিয়া আউটাও লাগা হবে নি, এমনি এমনি কি বাইনু পড়ে আসছি? হ্যাঁ
আচ্ছা বে যা করছে তুই আউটা লাগা আমার ওই জমিটা, আউ হবে নাকি ভাবিনি রে।
ওটা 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 লাগানো হবে।
ওটা পুরা মাঠটা লাগানো হবে। কুড়ি কিলো আউলে সকাল সাতটা আমি বুঝেছি, বেলা এখন নটা বাজে, ওর বাগে যেন আসার টাইম হয়েছে।
আরে আমানে আসবো তো নাকি?
আমার অফিসার মানুষ, তুমি কি জানো এমনি এমনি ইঞ্জিনিয়ার পাস করেছি? কথা করেছ তুমি সেমা সাইডে যাবো, উগার উপরে যাবো, সব এটি আইসো নি চমকে টমকে যাবো, ঠিক আছে? যা করে একটু চুপচাপ দেখাবো, কথা কোন কথা যদি কইছো পুকুরে ডুবিয়ে দেবো, ঠিক আছে? তোমার জায়গা যাও।
এনে তাই বাইনু পড়ে আসি, টোনকে পরে কথা কওয়া যাবে না। আচ্ছা সরে যা বুঝি আমি।
হ্যাঁ ঠিক আছে।
দেখ ও কচি কটা আছে রে আমার কটা
কথা কি আমানে লুবা নাকি?
কদা আমানকে লাগবে নি, আমানে বিনা কদাতে আউ লাগাই, কদা লাগবে নি আমানকে। এই তো কদা লিয়ে আসি।
থানে নে আউ লাগিবে না কি হবে রে এসে আমার আউ হবে তো লাস্ট পর্যন্ত কুন্নি লাগা আছে কি আউ লাগবে দেখা যাও ফাঁকে যা বুঝি উনি কাণ্ড কারখানা দেখি। আমার নাম সোনা বাঢি চামড়া গুটি দেবো।
আচ্ছা কাকা কি অত ভাবো তো ভাবছো কি আমরা আউটো লাগিয়ে জানি এমনি এমনি কি বাইরে পড়ে আসি? তোমাকে ফার্স্টে করছি ঘাসের আগা থেকে শুরু করে গলা খাওয়া পর্যন্ত পড়ে আসি, উপরে যাবো সব।
একবারে চুপচাপ রইব, কোনো কথা
একবার লাগবে নি,
কোনো লাগবে নি, ওরা ঘর গেলে যাও।
ওগা কোনো লাগবে নি এমনকি।
এই যেটা পাউস ডুবুর পাউস পাউস
হ্যাঁ হ্যাঁ, পাউস দোয়া দিয়ে হবে পরে, তুমি যাও। কথা তোমাকে কইতে কইছি, চুপচাপ যাবি তো।
তুমি আগু যাও, তুমি কথা বাড়াওনি, বেলা হটে, তুমি যাও, তুমি তোমার আউ বস্তা টস্তা লিয়ে উঠো।
আচ্ছা এ করো, তুমি টেপটা বার করো দেখি।
টেবলে কি করে করে রে?
ধরছো ধরছো,
ও বেডু আসানো তোনে কি ফিতালে কি বাপুরে, এবার ঘরে ভিড় কাটবো নাকি? আউ লাগিতে এবার ঘর চুরি করবে এসে না, ওনকে দেখতে পাচ্ছে আমাকে। ও কচি, ও ঠিক কি ফিটালে কি হটে আউ লাগিতে আসলে আমার ঘরে ভিড় কাটবো আসু।
আচ্ছা তুমি কি পড়ে আসো না আমি পড়ে আসি? তুমি ইঞ্জিনিয়ার না আমি ইঞ্জিনিয়ার? তুমি কি আমার থেকে বেশি যাও? তুমি চুপচাপ যা বুঝতে বুঝো, আমাকে আমার কাজ করতে দাও, ঠিক আছে?
আরে ফিটালে কি হবে আমার মাথা মুন্ডু ঢুকে ওঠেনি,
মাথার মধ্যে ঢুকতে দাও, তুমি সময় দাও তো, যাও আমাকে লিখতে দাও,
কি লাগবে রে আবার?
ঠিক আছে? এবার তুমি ঘুরি ধরো।
বিনা রিয়াকশনে হবে না।
হুম ঠিক আছে,
এ কি এগারো হাজার বাই কি লেখে রে?
কইছি তোমাকে সময় দাও বুঝতে।
আমানে মাফ করে দি, তুমি এটি বেশি গাঁড় জ্বালাওনি, বেশি গাঁড় জ্বালাওনি, চুপচাপ দাঁড়াও।
হও কাকা, তুমি কইটি শোনো, তুমি তো বাইরে পড়ে আসোনি, আমি মানে পড়ে আসছি, তুমি কি আউলাকে যাও?
সেবার ঠিক আমি যদি যাইনি তোর সঙ্গে ডাকতি আউ লাগিতে।
তাহলে তুমি সবসময় জন্য শর্টে বুঝবো, তুমি মালিক লোক আছো, ওর কর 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 দেখবো।
আচ্ছা ভাইয়া কত আমার কুড়ি কিলো আউ কত আউ হবে তোকে এই এঠে মাপে লাগিলে?
কুড়ি কিলো শালা চেন্নাই তো মানে লোকের তক্তা পিটে পিটে আসছি রে, কত কিলো হবে এবার কি করবো, যাবো পরে ক্যারি।
আরে ও কচি এত ভাবুডু।
তুমি চিন্তা করতে হবে না, কুড়ি কিলো তুমি পাঁচ ডবল পাবো। তুমি কি ভাবছো অত হিসাব করতে পাঁচ ডবল পাবো মনে করে রাখো, ঠিক আছে? হুম
ঠিক আছে কচি, লাগা লাগা লাগা, আর ডিস্টার্ব করবো নি।
আচ্ছা যাও যাও, চুপচাপ যাও বসো।
মাপ তো সরিয়ালো, এবারে তো আলু গা তো এবারে তো ছোট ফিতাটা দিয়া করে তো মাপ করে তো আলু গা বুঝিতে হবে। এবারে ঠিকঠাক মাপ লিয়ে লিছো তো?
হ্যাঁ সে ঠিকঠাক মাপলেছি, তুমি আলু গামলা লেছো, আমি দেখি ফটো ফিতাটা মাপি, ঠিক আছে?
হ্যাঁ মাপ দাও, মাপ দাও, আমি আলুটা লেছি দিয়ে আলুটা বুঝিতে হবে।
হ্যাঁ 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 রে, ছোট ফিতা কি লিয়ে আসছি নাকি রে? হ্যাঁ যা লিয়ে আসছি, যা দাঁড়াও।
হুম লাগাও, ওটা লাগাও, ওটা লাগাও,
আর কাকা গাইনি যে মরা মরা উগালে সে তোমরা গা উগা হবে দাদা বুঝি।
তুমি লাগাও তো।
এক ফুট এক ফুট গ্যাপ, এক ফুট গ্যাপ, এক ফুট গ্যাপ, এক ফুট গ্যাপ।
হ্যাঁ, এক ফুট গ্যাপ দেখি। না ধরো ধরো ধরো, লেভেল লেভেল। হ্যাঁ ঠিক আছে, লাগাও। আচ্ছা আমি কইটি ওই আলু তো লাগাইটি, সে তো সেন্টারিং করতে যাইতলি, সে তো পিরেক মারতে যায় সাতবার বাকি তো, সেটুকু তো গেঢি দিচ্ছি। এইখানটা আলু লাগাতে ঠিকঠাক হটে তো?
হো সব ঠিক আছে, কাকা যায়নি তো, কাকা যায়নি, কাকা গুলো বুঝতে পারবে না মানে।
ঠিক আছে, তাহলে চটচটকে আলু লাগিয়ে দিয়ে
হ্যাঁ ফটফট ফটফট করে বসিয়ে দিতে হবে, ফটফট করে।
লাগাও।
এ ঘাট ফাঁকা। ও বেটোসা, ওই তোনে জায়গা কি লেভেল করু, এ ঘাট করে ফাঁকা। একটা একটা কি ঘাড়াটা কি লেসেটা কি কি লেভেল জল লেভেল কি কুনিটা কি হবে?
কাকা তুমি কি প্রাইমারি কি পড়ে আসছো?
সা আমি পড়িনি বলিয়া একটু কম পড়ছি বলিয়া ফোর কে পাঁচ ক্লাস কম এনে আমাকে এরকমই হ্যাকেল করে দেয়। আমি তো করছি মূর্খ সূর্খ মানুষ, গ্রামের লোক তো যাও, সে আউ কি এ ঘাট অন্তরে লাগাডু টান কে দেখছি কি এক চাক্ষর করে অন্তরে লাগাচ্ছি,
তার নিয়ে কি পড়ে আসলো?
টান এবার ছাতা করে পারবো নি। সেটা ওই কুন্নিটা কি চাচ্ছে জল লেভেল করে আবার এ ঘাট সারে কি ঘাট এ ঘাট অন্তর করে আউ লাগাটু, এটা আউ হবেন টান করে এক চাক্ষর আউ লাগ লাগিছে।
তুমি যাওনি। আচ্ছা তুমি ইঞ্জিনিয়ার না আমি ইঞ্জিনিয়ার?
সা আমি পড়িনি পড়ে ফোর কে পাঁচ ক্লাস কম, তারপরে আমাকে এরকমই জ্ঞান। ভাই তো যাও গ্রামের মানুষ একটু বকা সকা লোক বুঝছি তো, এই জন্য বলছি আউ হবে তো, টানকে সব এক চাক্ষর ধরে আউ লাগিছে,
কাকা আমানে আলু লিয়ে পড়ে আসছি, কিরকমই আলু লাগিতে হবে সেটা আমানে যাই, তুমি কি যাও? যাওনি, যাওনি।
সেটা বা যায়নি।
তাহলে এখানে বেশি গাঁড় জ্বালাওনি, ওপরে গিয়ে বসো। বেশি গাঁড় জ্বালাওনি, ওপরে গিয়ে বসো। যাও, বেরিয়ে যাও, আমরা আলু লাগাচ্ছি, বেরিয়ে যাও,
লাগা লাগা বুঝি দি
যাও।
যাও তাড়াতাড়ি।
গাঁটটা আর কে দিল আমাকে।
হায়, আরে সেটি অফিসার লোক কি করে রে? মাঠে কোন অফিসার লোক ঘুরে রে? দেখতে যেতে পড়ছি তো আলু লাগানো, সেটি কি অফিসার লোক ঘুরে রে? যাই তো দেখি কিটা হয়েছে।
এ লাগা লাগা সব ডিব্বা আউ লাগিবে না কি করবে সব সময় যা বুসি আর।
আরে ও সোনা, তোর মাঠে ডে কি হটে? অফিসার লোক তো ঘুরে রে, এটা কি তোর কি ঘর ফর হবে না কি রে?
আর কওনি গো কি করবো, আমার আউ লাগা হটে গো, আউ লাগা হটে।
আউ লাগানো রে, এ না কি করে রে? এনে কাইন ধরে লেছে আগে?
আমি এনে সে বাইনু আসে টানে কি ইঞ্জিনিয়ার কি লিয়া পড়ছে কাই এসে নামটা উচ্চারণ হয়নি, জিপ তো ছিলিনি, যা হচ্ছে নিম খেজা ডান মাঝি জিপটি তো লোল ঢাইনি।
কি আছে আউ লাগিতে কি ইঞ্জিনিয়ার? আউ লাগাতে ইঞ্জিনিয়ার দরকার হয়?
হ্যাঁ হাজার টাকা নেবে একো গুলো
কি করে বে?
কুড়ি ম আউলে বেশি, এক কুইন্টালে বেশি আউলি হবে।
আচ্ছা, তো আমি ভাবলি তোর ঘর টর হবে, অফিসার টফিসার হয়তো যোগ মাপ করতে আসছে। আউ লাগিতে কি অফিসার? আমি তো আউ লাগি লাগে এত বড় হইলি।
একটু তুমি চলো তো দেখো, চলো তো আমার আউটা ঠিকঠাক হবে কি।
চ তো দেখি কিটা হয়েছে, দেখি চ তো চ।
এনে সানে কি করে রে
এটা কি?
দেখছো, আর একটু টানে সময় লাগে কি পাই যায় আর চচাং মানে শুধু লাগাই আর দেখছো এ ঘাড় করে আউলা লাগাইছি।
আইরে সোনা, যা সব দিচ্ছে সর্বনাশ করে আর কি। তোর আউ লাগানো হবে তো, লোককে টাকা দিয়ে আউটাও সব যাইছে, সার ফার সব যাইছে রে।
কি করবো
তুই ধর সান কাই আসিল ডাকেলে।
হায় রে কি করে।
ও কাকা, বস্তা নু ব্যাগা আলু লিয়া লিছি, বস্তা লিয়া পাই যাও গো, বস্তা সরিছে।
আচ্ছা আমি কয়টি আউ লাগাতে সরে এলো।
বস্তা নু ব্যাগা আলু লিয়া লিছি। হ্যাঁ, ও কটা আছে, ও কটা বুঝি দি।
হ্যাঁ উপরে তো চাপাইতে লাগবে। কাকা কয়ে দে,
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে? দেখ ঠিক করে কইবু, না হলে সমস্যা আছে, ঠিক আছে? ঠিক করে কইবু। দেখু আবার একজন আসলে এখন কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে, বুঝছু?
হ্যাঁ ঠিক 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 ঠিক।
একদম লে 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 ফটাফট কে দে কে দে।
হ্যাঁ ও কাকা, মশলা লেছো গো, সরিছে।
কি রে সোনা, মশলা মাখা ডেকে নি, একে কাইন ধরে লেসু?
আমার মনে হয় মশলা বলতে উনি যে মানে চাপাই যে পাউস যে সৌগা মানে মশলা করে একটা জিজ্ঞাসা করে আইসি আর।
আচ্ছা চ, কাইনু ধরে লেসু চ, সব আলু তোর শেষ করে দিল রে।
ও আমি কইছি বেয়া মশলাটা সেটা কি জিনিস রে?
এই তো কাকাকে কি বুঝিব কথা।
আরে মশলাটা সরিছে, মশলাটা তো লেছবো, ইটাটা গাঁথবো।
কি আউ বাড়িতে কি ইট গাঁটবে গো? ওটা কি রে, কি ব্যাপার? কাইনু ধরে লেসু কি? আগে খেদা ধর, কাই ডাং ফাং আছে লিয়াই রে সোনা, ধর শালাকে ধর। ধর হায় হায়, পাইলো আর কি, যা পাইছে কাইনু ধরে লেসে।
মালকাকে শোনা,
আমি কোথাও যাইনি, আমাকে ছাড়িয়া
তুই সা উঠ
ধর তাকে ধর,
দাও গো কাকা।
শালা বেদুয়া শালা,
আইকে ও শাকে ধর, ভালো করে ধর, ছাড়বো নি রে।
ও কাকা ভুল হয়েছে কাকা, ছাড়িয়া দাও গো কাকা।
সত্যি কথা কও তোনে কে,
ও কাকা ছাড়িয়া দাও গো।
তোনে সত্যি কথা কও তোনে কাইনু আসু
চ বাঁধে রাখবো, চ
আমানে আমানে চেন্নাইতে নি পাকার ঘরে কাজ করছি কাকা। কাকা আমি কোনো যাইনি, সৌ তো আমাকে আউ লাগা করে তারে আউ লাগানো হবে। দুজন চো করে দুজন চো করে ভালো করে কাকাকে পাকিয়ে দেবো, কাকা টাকা আছে ভালো করে দুজন আউ লাগানো নাম করে যা একটু খুঁটিনাটি নিয়ে একটু এগো দেবো, দিয়া ভালো করে মোটা অঙ্কে টাকা ধরে নেবো।
শালা নে
কাকা আমি কোনো যাইনি কাকা, ছাড়িয়া দাও কাকা।
শালা আমি বয়স্ক লোক বলিয়া আমাকে ঠকিলবে।
ও কাকা ভুল হয়েছে কাকা, ছাড়িয়া দাও কাকা, ভাই কাকা আমি কোনো দিন
আমার নাম সোনা, বুঝছি তো? ও সাথে ধর বান ব্যানে রাখ সাকে
বাঁধ শালাকে, বাঁধ
কাকা আমাকে ছাড়িয়া দাও কাকা।
ব্যানে রাখ, তো তাকে ডেকে লে, তারপর তোকে ছাড়বো আমি।
আরে কাকা কিটা কই দি শুয়ো কাকা, শুয়ো কাকা, শুয়ো, ছাড়ো কাকা ছাড়ো। আমি তো মিস্ত্রিও না, আমিও তো হেল্পার। সৌ মিস্ত্রি তুমি তাকে ধরতে পারছো না, আমাকে ধরছো।
বেদুয়া সা এ কয় হেড মিস্ত্রি, সে করে এ হেড মিস্ত্রি।
কাকা ছাড়িয়া দাও গো কাকা, কাকা ছাড়িয়া দাও কাকা, পাইবো কাকা।
আমি দেখ ছিড়া নুঙ্গি বলে দেড় বছর বারো মাস উনিশ সেকেন্ড কাটাইছি।
ও কাকা ছাড়িয়া দাও কাকা, পাইবো
না না তোকে ব্যান্ডে রাখবো উঠিটা, তোর মিস্ত্রিকে ডেকে লে।
বাঁধ শালাকে উঠি বাঁধ করে কোনা
ও কাকা ছাড়িয়া দাও কাকা, ভুল হয়েছে কাকা।
না তোর
বাঁধ সোনা, ভালো করে বাঁধ।
মান
কাকা ছাড়িয়া দাও কাকা, পাইবো আর কোনো কাকা, কাকা আমি আর কোনো দিন আসবনি। এ যাবে দুয়াশা নাটুর কথা শুয়া আউ লাগিতে আইসিয়া ফাঁসিয়ালি বান্ধিয়া রেখে দিছে, পিটবে কত কাজে পিটছে বাবা গো, পিঠে লাগছে বাবা, পন্দে মারছে, ঘাড়ে মারছে বাবা গো, গাটা কো কো করছে। নাটু আয় রে, নাটু আয় রে, বান্ধিয়ার।
বেদুয়াশা নাটু চুপ স্যার আউ লাগিতে এসে মানে ফ্যাটকামি। চুপচাপ রহ, যা যে ঘরে আউ লাগিব এসো, তাকে তুমি ধরতে পারছ নি।
আরে সে তো ছুটিয়া পাইছে, আমি কিটা করবো?
ঠিক আছে
সে যা হচ্ছে হচ্ছে, ছাড়। এখন তুই চশমাটা লে, আমাকে হেডফোনটা দে। তো আমি চ, আমি গান শুনি আর তুই চশমা লাগা, চ গান সে দুলো ভালো লাগে।
দিচ্ছি, আউটা একটু লাগিয়ে দেবো চল আমার সাথে, আউ লাগিব এসো।